গল্পটি শুরু হচ্ছে সুন্দরপুর নামে এক গ্রামে, যেখানে বেশিরভাগ মানুষের জীবনযাত্রা কৃষির ওপর নির্ভরশীল। এই শীতে সবার জমিতেই ফুলকপির ভালো ফলন হয়েছে। কিন্তু সম্প্রতি গ্রামের দুই চাষি হেমন্ত আর বিমলের মধ্যে সামান্য ফুলকপি চুরি নিয়ে এক বিবাদ শুরু হয়েছে। আরে বিমল, তুই ভাবলি তুই আমার ক্ষতি করে বেঁচে যাবি? হ্যাঁ
হ্যাঁ, আর তুই ভেবেছিস আমার নামে দোষ দিয়ে আমার নাম খারাপ করবি, আর তারপর তুই নিজে ব্যবসা করবি, তাই না? আমার দিকে চুরির অপবাদ দিচ্ছিস।
তোকে আজ মেরেই ফেলবো আমি, কেউ তোকে বাঁচাতে পারবে না।
ওরে বাবা, মরে গেলাম রে, আমার নাক মুখ ফাটিয়ে দিল রে, ওরে বাবা।
ছাড়বো না, ছাড়বো না আমি তোকে। হয় আমার ফুলকপির দাম দে, নয়তো তোকে মেরে ফেলবো, একদম মেরে ফেলবো। এমন সময় সুধীর দ্রুত হেঁটে এসে ওদের মারামারি দেখে অবাক হলো।
আরে আরে, তোরা দুজন এভাবে মারামারি শুরু করছিস কেন? হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে বলছি। এই তোদের হয়েছে কি না? তোরা দিন দিন ছোট হচ্ছিস না বড় হচ্ছিস? এভাবে ঝগড়া করছিস কেন? হ্যাঁ,
ও আমার জমি থেকে ফুলকপি কেটে নিয়ে চলে গেছে।
সে কি বিমল, তুই এ কাজ করেছিস? তোর একটু লজ্জা করে না? তুই একজন চাষি হয়ে আরেকজন চাষির ক্ষতি করতে যাচ্ছিস?
ও মিথ্যে কথা বলছে দাদা, আমি সেরকম কিছুই করিনি। সকালবেলায় আমি জমিতে আসতেই আমার সঙ্গে ঝগড়া বেঁধে গেল, তারপর আমার উপর চড়া হয়ে আমাকে মারতে শুরু করে দিল।
না না হেমন্ত, সেটা তো ঠিক নয়। তুই না জেনে শুনে শুধু শুধু কারোর উপর এভাবে দোষ দিতে পারিস না। তুই কি দেখেছিস ওকে কপি চুরি করতে?
না, দেখিনি, কিন্তু ও ছাড়া আর কে করবে? ও তো আমার ক্ষতি চাই, আমার ব্যবসায় টেক্কা দিতে চাই, তাই জন্য আমার ফুলকপিগুলো নষ্ট করেছে।
ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তোরা দুজন এখন বাড়ি যা, শুধু শুধু এখানে আর মারামারি করিস না।
তুই যদি সত্যি না বলিস তোকে কিন্তু আমি পরে দেখে নেবই বলে দিলাম।
তুমি আমার কথা বিশ্বাস কেন করছো না দাদা? আমি তোমাকে কি প্রমাণ দিলে তুমি বিশ্বাস করবে বলো? তোমার ফুলকপি আমি চুরি করিনি।
বিমল যখন এত করে বলছে তখন তোর একবার বিশ্বাস করা উচিত ওকে, বুঝলি?
ওকে বিশ্বাস করে আমি নিজের পায়ে নিজে কুড়ুল মারতে পারবো না। যেদিন আমি ওকে হাতে নাতে ধরবো সেদিন একেবারে মজা দেখিয়ে ছাড়বই বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, তোরা এখন বাড়ি যা, আমি দেখি এখন কি করা যায়।
না না দাদা, এখন বাড়ি যাব না, বিষয়টা নিয়ে ক্ষেত্রমোহন বাবুর কাছে যেতে চাই। তুমিও চলো, তুমিও চলো আমার সাথে।
হ্যাঁ চলো না চলো, আমি ভয় পাই না কি?
আচ্ছা আচ্ছা, তোরা দুজনে চুপ কর তো। এখন হয়তো ক্ষেত্রমোহন বাবুর ঘুম ভাঙেনি, একটু পরে আমরা যাব, একটু অপেক্ষা কর, আমি আমার জমিটা একটু দেখে নিই।
পরবর্তী সিনে যাওয়ার আগে তোমরা যারা এখনও অবধি ভিডিওটাকে দেখছো বাট সাবস্ক্রাইব করোনি, এর আগেও ভিডিও দেখেছো আমাদের চ্যানেলে বাট সাবস্ক্রাইব করোনি, তো কী করছো? সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করা একদমই ফ্রি হয়। আর এইরকম মজাদার cartoon video পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আপনাদের করতে হবে এবং যারা নতুন আসছো তারাও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।
মোড়ল ক্ষেত্রমোহন জমি থেকে ফিরে এসেই তার স্ত্রী স্বর্ণলতাকে ডাকলেন।
গিন্নি, আরে ও স্বর্ণলতা, গেলে কোথায়? একবার এদিকে এসো। হ্যাঁ, তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি, দেখবে এসো।
কি হলো তোমার? সকালবেলা হেঁটে এসে তোমার কি তেজ বেড়ে গেল নাকি? এইভাবে ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
আরে চিৎকার করছি কি আর সাধে? এই দেখো, এই দেখো আমি কি এনেছি।
হ্যাঁ, তোমার হাতে তো একটা ফুলকপি। ফুলকপি কোথা থেকে আনলে তুমি?
কোথা থেকে আনলাম না আনলাম সেটা তোমার না জানলেও চলবে। আমি এটা এনেছি, তুমি ঘরে নিয়ে যাও।
তা আনলে যখন দুটো বেশি করে আনতে পারতে, ঘরে থেকে যেত।
বেশি করে আনবার সুযোগ পাইনি, এই জন্যই তো একটা নিয়ে এসেছি আজকে। এই ফুলকপিটা দিয়ে ভালো করে গরম গরম ঝোল রান্না করো তো। এই রোদে গা এলিয়ে বসে ফুলকপির ঝোল দিয়ে ভাত খাবো।
তাহলে তো বাজারে গিয়ে একটা মাছও আনতে পারতে। মাছ আর ফুলকপি দিয়ে ঝোল দারুণ খেতে লাগে।
না না, হয় আর একদিন আনা যাবে। এখন তুমি ভালো করে রান্নাটা করো দেখি। একদম ঠান্ডা ঠান্ডায় বসে গরম গরম ফুলকপির ঝোল দিয়ে ভাত, পুরো জমে ক্ষীর।
ঠিক আছে, আমি রান্না করতে চললাম।
ব্যাস, এইভাবে সকালবেলায় হাঁটতে গিয়ে এর ওর জমি থেকে একটা দুটো করে ফুলকপি চুরি করে নিয়ে এক বাড়ি চলে আসতে হবে। তবে হ্যাঁ, খুব সাবধানে কাজটা করতে হবে, যাতে কেউ টের না পায়।
মোড়লের বাড়ি থেকে কিছুটা দূরেই সুধীরের বাড়িতে এই সময় এক ব্যবসায়ী তারাপদ এলেন।
আরে এ সুধীর ভাই, এই বাড়িতে আছিস নাকি ভাই? এই একবার বেরিয়ে আয় দেখি, তোর সাথে কিছু কথা ছিল।
আরে তারাপদদা, আপনি এসেছেন? আসুন আসুন, বসুন।
এই না বোন, আমি আর বসবো না। এই সুধীরের সাথে একটু দরকার ছিল। ও কি ঘরে আছে?
না দাদা, ও একটু জমিতে গেছে ফুলকপিগুলো দেখতে। আপনার কি দরকার আমাকে বলুন না, আমি তাহলে এলে বলে দেব।
এই তোমাদের ফুলকপি নিয়ে দরকার ছিল বুঝলে। আসলে এবছর থেকে আমি আমার ব্যবসার পরিধিটা অনেক বাড়িয়েছি, আবার তাই এবছর আমি শহরেও গ্রামের ফসল নিয়ে যাব। তা এখন তো ফুলকপির সিজন, তাই ফুলকপি সবই আমি ভাবছি তোমাদের কাছ থেকে কিনে নেব।
এ তো দারুণ ব্যাপার, তাহলে তো আর কোনো কথাই নেই। প্রত্যেক বছর ফুলকপি কোথায় বিক্রি করব সেই নিয়ে চিন্তায় থাকি। অনেক ফুলকপি আবার তো পচেও যায়। আপনাকে বিক্রি করে দিলে সব থেকে ভালো হবে। সুধীর ভাই সম্মতি দিলেই সব দিক থেকে সুবিধে। তুমি ওকে একটু বুঝিয়ে বলো কেমন?
এবার তোমাদের কোনো চিন্তা নেই, বাজারে যে দাম চলছে সেই দামেই তোমাদের ফুলকপি আমি কিনে নেব, তোমাদের কোনো লস হবে না।
ঠিক আছে দাদা, ও এলে আমি নিশ্চয়ই বলবো, আর তোমার সঙ্গে একবার দেখা করতে বলবো।
তাহলে তো সব দিক থেকেই ভালো হয়। ঠিক আছে, আমি চললাম তবে, কেমন?
তারাপদ চলে গেল। ক্ষেত্রমোহনের বাড়ির সামনে হেমন্ত, বিমল এবং সুধীরকে আসতে দেখা গেল।
এই রে, ওরা তিনজন আবার এখানে কি করছে? তাহলে কি ওরা জেনে গেল যে আমি ফুলকপিটা চুরি করেছি?
প্রণাম নেবেন বাবু, কি করছেন?
এই তো বসে আছি। কি ব্যাপার সুধীর, তুমি ওদের দুজনকে নিয়ে আমার কাছে এলে কেন? কি হয়েছে কি?
বাবু, একটা সমস্যা হয়েছে, তাই জন্যই ওদের দুজনকে আপনার কাছে নিয়ে এলাম।
বলো বলো, কি সমস্যা?
বাবু, এবছর আমরা তিনজনেই ফুলকপি চাষ করেছি। আজকে সকালে দেখি হেমন্তর জমি থেকে একটা ফুলকপিকে যেন কেটে নিয়ে চলে গেছে।
বিমল কেটেছে।
তুই কি নিজের চোখে দেখেছিস? হ্যাঁ, একদম বাড়াবাড়ি করবি না বলে দিলাম হেমন্ত।
এই, তোমরা কি সকালবেলায় আমার চোখের সামনে ঝগড়া করতে এলে? হ্যাঁ? একদম চুপ করে দাঁড়াও, না হলে দুটোকে এক্ষুনি তাড়াবো এখান থেকে বলে দিচ্ছি। হ্যাঁ,
এই হচ্ছে সমস্যা। আমি তো এসে দেখি ওরা দুজনেই প্রচন্ড মারামারিতে লেগেছে। আমি যা হোক করে ওদের দুজনকে ছাড়ালাম।
শোনো হেমন্ত, যেহেতু তুমি দেখোনি যে ফুলকপি কে চুরি করে নিয়ে গেছে, তাহলে না দেখে তুমি একে ওকে দোষারোপ করতে পারো না।
কিন্তু বাবু, আমার ফুলকপিটা নষ্ট হলো তো।
ধরে নে ছাগল ঘুরে এসে তোর ফুলকপি নিয়ে গেছে।
কিন্তু বাবু, ওদের জমি থাকতে আমার জমিতে চোখ পড়লো কেন?
সুধীর, এদের দুজনকে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও। এই সকালবেলায় প্রশ্ন করে করে আমার মাথাটা নষ্ট করছে।
হেমন্ত, তুই চুপ কর, ক্ষেত্রমোহন বাবু যা বলছেন শোন।
কোনো ছাগল গরু তোমার জমির পানে চোখ পড়েছে, তার মানে তোমার জমির কপিগুলো নিশ্চয়ই ভালো হয়েছে। তাহলে এবার কি হয়ে গেল সমাধান? এবার এখান থেকে সবাই চলো, সরে এসো।
এইভাবে নিজের দাপট নিয়ে চলতে হবে, না হলে ব্যাটার ছেলেরা প্রশ্ন করে করে আমার মাথাটা বিগড়ে দেবে।
এই বুঝলে গিন্নি, এবার আমার ব্যবসাটা দারুণ জমবে বুঝলে।
হ্যাঁ, এবছর শুনলাম সবার জমিতে শীতের ফসল সবজি খুব ভালো হয়েছে, অনেক দাম পাওয়া যাবে।
সে তো হয়েছে বটেই। এই তারপর আমার অনেক দিনের স্বপ্ন ছিল গ্রাম ছাড়িয়ে শহরের দিকে গিয়ে সবজি বিক্রি করব। আমার সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে।
এবার তাহলে তুমি সব ব্যবস্থা করে ফেলেছো?
হ্যাঁ গিন্নি, এবছর আমি হাল ছাড়ছি না। এই সকালে গিয়ে সুধীরের বাড়িতে কথা বলে এসেছি, তার সমস্ত ফুলকপি কিনে নেব বলেছি।
কিন্তু একেবারে অতগুলো সবজি কিনে নিয়ে টাকা দিতে পারবে তো?
আরে চেনা জানা লোক তো, না হয় সবজি বিক্রি করে এসেই তারপর টাকা দেবো হাতে, তাতে কোনো অসুবিধা হবে বলে তো আমার মনে হয় না।
তুমি যেটা ভালো হয় করোগে, আমার কোনো অসুবিধা নেই। আমি জানি তুমি যেটা করবে সেটা ভালোর জন্যই করবে।
এই শহরের মালপত্র বিক্রি করবার একটা সুবিধা কি জানো তো, ওখানে বেশিক্ষণ বসে থাকতে হয় না। অনেক লোকজন এমনকি দোকানদারেরা পর্যন্ত এসে একেবারে লটে লটে মাল কিনে নিয়ে চলে যায়। আর যদি আড়তদারদের চোখে পড়ি তাহলে তো কোনো কথাই নেই, সকালে গিয়ে দুপুরের মধ্যে ফিরে চলে আসবো।
গ্রামের মানুষেরা যাতে উপকৃত হয় সেই ব্যবস্থাও করে দিও গো। তোমার সাথে ব্যবসা করে যদি ওরা মুনাফা লাভ করে তাহলে তোমাকে আর ছাড়বে না।
দেখো, আমি সেই আশাতেই আছি গিন্নি, এখন দেখা যাক কি হয়। ওপরওয়ালা আমাদের উপর কৃপা করলে নিশ্চয় আমরা সমস্ত ব্যবস্থা করতে পারবো।
পরের দিন ব্যবসায়ী তারাপদ বাজারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন এবং সুধীরের স্ত্রী প্রতিমা তার স্বামীকে কিছু জরুরি কথা বলছিলেন।
গল্পের এই স্থান পর্যন্ত তো তোমরা চলে এসেছো এবং এতটা দেখার পর অবশ্যই তোমাদের ভালো লাগছে, তো সেই কারণেই তোমরা স্কিপ না করে কিন্তু এই পর্যন্ত দেখে আসছো। তো গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা লাইক দিয়ে বুঝিয়ে দেবে। তোমাদের লাইক দেখলে আমরা বুঝতে পারবো তোমাদের গল্পটা কতটা ভালো লাগছে। তো এইরকম টাইপের গল্প আমরা আগামী দিনে আরও নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই যারা এখনও পর্যন্ত গল্পটা দেখছো স্টিল বাট এখনও লাইক করনি, তারা অবশ্যই একটা করে লাইক করে যেও। তো চলো পরবর্তী সিন দেখা যাক কী হয়।
আজ এত দেরিতে ফিরলে কেন গো? অন্য কোথাও গেছিলে নাকি?
বার বলিস না, সকাল থেকে সে কি অশান্তি। হেমন্ত আর বিমল আবার নিজেদের মধ্যে ঝগড়ায় লেগেছে।
ও মা, আবার কি হলো ওদের?
হেমন্তর ক্ষেতের একটা ফুলকপি বা কে বা কারা যেন কেটে নিয়েছে। হেমন্ত তো সরাসরি বিমলের উপর দোষ দিচ্ছে। ওদের ঝামেলা মেটাতে গিয়েই বা অনেকটা সময় নষ্ট হলো।
শেষ পর্যন্ত কি স্থির হলো?
ওরা তো দুজনেই একেবারে নাছোড় বান্দা। শেষমেশ স্থির হলো ওরা ক্ষেত্রমোহন বাবুর কাছে যাবে। আমিও গিয়েছিলাম ওদের সঙ্গে, বাবু বললেন ওটা নির্ঘাত কোনো ছাগল টাগল খেয়েছে।
আচ্ছা, একটা চিন্তা মাথায় আসছে। আমার মনে হচ্ছে জমি থেকে কেউ না কেউ রোজ ফুলকপি চুরি করছে। এখন ফসল তোলার সময়, এই সময় এমন হলে তো লোকসান হয়ে যাবে। আমি বলি কি, তুমি এক রাত জমিতে পাহারা দিতে যাও না।
তোমার কথা ঠিক, আমি আজ রাতে চুপি শহরে পাহারা দিতে যাব, তারপর যা হওয়ার হবে।
এদিকে মোড়লের বাড়িতে ক্ষেত্রমোহন এবং স্বর্ণলতার মধ্যে তাদের চুরি করা ফসল নিয়ে আলোচনা চলছিল।
আচ্ছা গিন্নি, কাল যদি আমি অনেকগুলো ফুলকপি একেবারে নিয়ে আসতে পারি, তুমি সেগুলো ভালো করে লুকিয়ে রাখতে পারবে তো?
লুকিয়ে রাখতে বলছো কেন? ফুলকপি কি লুকানোর জিনিস নাকি?
আরে শোনো না, আসল কথাটা বলি। আমি কাল সকালে হাঁটতে যাওয়ার নাম করে ওই সুধীর, হেমন্ত, বিমল ওদের জমি থেকে কিছু ফুলকপি তুলে আনবো। আজ তো একটা এনেছিলাম।
সে কি গো, তুমি কি তবে চুরি করছিলে?
চুরি বলছো কেন? আমি ওদের জন্য কত কিছু করি বলো তো, এইটুকু আমার প্রাপ্য নয় কি?
না গো, তোমার এই কাজটা মোটেও ঠিক হচ্ছে না।
এই জন্যই তোমাকে কিছু বলতে চাই না।
রাগ করো না, তুমি কালকে আরো বেশি ফুলকপি আনলে আমি লুকিয়ে রাখবো, কেউ জানতেও পারবে না। ঠিক আছে, কিন্তু আনার সময় খুব সাবধানে থেকো, কেউ যেন দেখতে না পায়।
পরের দিন সকালে সুধীর সারা রাত পাহারা দিয়েও কোনো চোরকে ধরতে পারল না, কিন্তু জমিতে ফিরে দেখল আবারও একই ঘটনা।
বিমল, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না, তুই আমার ক্ষেত থেকে চুরি করেছিস। একদম মিথ্যা অপবাদ দিবি না, হ্যাঁ? তোর কাছে কোনো প্রমাণ আছে?
আরে বাবা, তোরা আবার মারামারি শুরু করেছিস? হ্যাঁ, কেন, কি হয়েছে তোদের?
জমির দিকে তাকাও, বুঝতে পারবে।
রাতে তো কিছুই দেখলাম না, কিছুতেই বিশ্বাস করতে পারছি না। মনে হচ্ছে এবার তোদের দুজনকে এই রাতের বেলা পাহারা দিতে হবে।
পাহারা দিয়ে লাভ নেই দাদা, আমরা আর ফুলকপি জমিতে রাখতে পারবো না।
ঠিক বলেছিস, কাল পরশুর মধ্যে সব তুলে তারাপদদাকে বিক্রি করে দেবো।
তোমার কথাই ঠিক, এই টেনশন আর নেওয়া যাচ্ছে না।
ব্যবসায়ী তারাপদ মোড়ল ক্ষেত্রমোহনের বাড়ির দিকে যাচ্ছিলেন।
দারুণ, তুমি এতগুলো ফুলকপি একেবারে তুলে নিয়ে চলে এলে। এখন চাষিরা কি ভাবে বলো তো?
ওরা যা ইচ্ছে ভাবুক, তুমি চিন্তা করো না।
বাবু বাড়িতে আছেন নাকি? হ্যাঁ, একটু বাইরে আসবেন?
তোমাকে কেমন হয় ডাকছে, বাইরে গিয়ে দেখো।
আরে তারাপদ, হঠাৎ এলে যে?
হ্যাঁ বাবু, একটা বিশেষ দরকারে এলাম। আমি গ্রামের সব ফুলকপি কিনে শহরে বেচতে চাই, এই আপনার অনুমতি নিতে এলাম।
ঠিক আছে ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তবে শর্ত একটাই, তোমার লাভের কিছু অংশ আমার প্রাপ্য।
অবশ্যই বাবু, আপনি ঠিক হিসেব মতো ভাগ পেয়ে যাবেন।
আমার কাছেও কিছু ফুলকপি আছে, এগুলো নিয়ে যাও, আমাকে দামটা দিয়ে দিও।
আপনি ফুলকপি পেলেন কোথায়? হ্যাঁ,
সেটা তোমার জানার দরকার নেই, যা বললাম তাই করো।
বেশ, তাহলে ফুলকপিগুলো দিন, আমি নিয়ে যাচ্ছি, বিকেলে এসে টাকা দিয়ে যাব।
তারাপদ ফুলকপি নিয়ে চলে যাচ্ছিলেন। এমন সময় সুধীর, হেমন্ত, বিমল এসে তাকে আটকালো।
তারাপদ দা, যাচ্ছ কোথায়? একবার এদিকে এসো তো।
আরে সুধীর, তোমরা এখানে?
দাদা, আপনি তো আমাদের ফুলকপিগুলো কিনবেন বলেছিলেন, সে ব্যাপারে কথা বলতে এলাম।
তোমাদের জমিতে নাকি রোজ চুরি হচ্ছে শুনলাম, শুনে তো খুব খারাপ লাগছে গো।
আর বলবেন না দাদা, এই চলছে।
আরে, এই ফুলকপিগুলো তো আমাদের ক্ষেতের কপির মতোই দেখতে।
কি বলছো দাদা, মানে?
আজ সকালে যে কপি চুরি হয়েছে এইগুলোই সেই কপি। হ্যাঁ,
ক্ষেত্রমোহন বাবু আমাকে এই ফুলকপিগুলোই বিক্রি করলেন।
সর্বনাশ, তাহলে এতদিন আমরা যা সন্দেহ করিনি সেটাই সত্যি। আমাদের মোড়লবাবু নিজে আমাদের ক্ষেত থেকে ফুলকপি চুরি করছিলেন।
তাই নাকি? বাবু আমাদের এত বড় ক্ষতি করলেন। চলো চলো, এর একটা জবাব চাইতে হবে।
তাড়াতাড়ি চলো, তাহলে উনি সব অস্বীকার করে দেবেন।
হেমন্ত, বিমল এবং সুধীর দল বেঁধে মোড়লের বাড়ির দিকে ছুটল।
গল্পের একদম আমরা শেষ পর্যায়ে, এবং এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে গল্পটা দেখছো তাদের অবশ্যই গল্পটা ভালো লেগেছে, ইন্টারেস্টিং লেগেছে। তো অবশ্যই আপনারা কিন্তু মতামত কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং একটা করে লাইক দিয়ে অবশ্যই বুঝিয়ে দেবেন কতটা আপনাদের পছন্দ হয়েছে। তো সেই হিসাবে আপনাদের জন্য আমরা গল্প নিয়ে আসতে পারবো। এবং চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলে ডেলি ভিউয়ার্স গল্প দেখে আসছো, আপনাদের গল্প আপনাদের ভালো লাগছে, তো তারা কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব অনেকেই করেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলো পরবর্তী সিন দেখা যাক। এবং
বাবু, একটু বাইরে আসুন তো, আপনার সঙ্গে দরকারি কথা আছে।
কি, তোমরা সবাই একসাথে কেন এসেছো? হ্যাঁ, কি চাই?
বাবু, আমাকে যে ফুলকপিগুলো বিক্রি করলেন সেগুলো আপনি কোথা থেকে পেয়েছিলেন সত্যি কথা বলুন তো।
তোকে আগেই বলেছি এসব বিষয়ে মাথা ঘামাস না, এত প্রশ্ন করার কি আছে?
এই কারণেই প্রশ্ন করছি বাবু, আমাদের ক্ষেত থেকে চুরি হয়ে যাওয়া ফুলকপিগুলো আপনার কাছেই পাওয়া গেছে। আপনাকে সত্যিটা স্বীকার করতেই হবে।
দেখুন বাবু, আপনি আমাকে যে কটা ফুলকপি দিয়েছেন তার দাম আমি ওদের তিনজনকে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। হিসেব করে দেখলাম ঠিক ততগুলো কপি ওদের জমি থেকে চুরি হয়েছিল।
এটা আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ।
ভাইয়েরা, তোমরা শান্ত হও। তোমাদের বাবু ফুলকপির ঝোল খেতে খুব ভালোবাসেন, আর তাই এমন একটা ভুল করে ফেলেছেন।
ভালোবাসলে সরাসরি চাইতেই পারতেন, আমরা কেন দিতাম না? এভাবে চুরি করার কি দরকার ছিল? হ্যাঁ,
এবারের মতো ক্ষমা করে দাও ভাইয়েরা, আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি।
স্বর্ণলতার আকুতি এবং তারাপদ ন্যায্য মধ্যস্থতার ফলে চাষিরা শান্ত হল। মোড়ল ক্ষেত্রমোহনের মর্যাদা গ্রামে ক্ষুণ্ণ হল। এভাবেই ফুলকপি চুরির রহস্য শেষ হলো।